কতবার মারিছে ওরা, সুদের টাকার ব্যবসাই করে ওই, যাতে সুদের টাকা জীবনে না করতে পারে, সুদের টাকা কাকু যেন দিতেও না পারে, নিতেও না পারে। এক কথা ওরাই মারে, ওরাই হাত চলে। রানা রুহুল আরে তো হাত চলেই, অনবরত হাত চলে। আমার ভাসুরের পুর হামলা করেছে একবার, একবার বলতে দুইবার তিনবার। ওরা কি কাজ করে, দোকানদারি করে, সুদে ব্যবসা এই।
হয় সুদের টেকা লিতে ওই সবই করে ওরা, খালি মারা ধরা করে, ডবলে ডবল লে টাকা পয়সা ইগুন করে আর দৌড়ি দৌড়ি আসে মারতে।
হাজার থেকে মনে করেন যে এক গাড়ি টাকা মনে করেন যে হয়ে গেছে, বুঝছেন? কিন্তু এর আগে কইছে যে হচ্ছে মারবো, কিন্তু ওই টাকা হচ্ছে না। আমার স্বামী বিদেশ যাওয়ার সময় 15,000 টাকা লিছে, তো হচ্ছে 1,20,000, এখন হয়েছে 1,20,000 টাকা। নাই টাকা যদি না দিতে পারে তাহলে হচ্ছে এখন এসে হচ্ছে জবাই করবে।
এটা বলতেছি,
হ্যাঁ, এটা বলতেছে, হুমকি দিয়ে যাচ্ছে, মারবে।
এর আগে টাকা দেননি?
এর আগেও টাকা দিছি, লাভও দিছি।
লাভ দেওয়ার পরও তার শোধ হচ্ছে
না, শোধ হচ্ছে না।
এর কি এলাকার কি এই কাকু মারধর করে এরা?
হ্যাঁ, মারধর করে।
মানে আতঙ্ক এলাকা।
হ্যাঁ।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমরা বিচার চাই।
ভয় ভীতি দেখাচ্ছে, এখন আপনি বাড়াচ্ছেন না, বাইরে বাইরে গেলে একটু চিন্তা হচ্ছে।
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
এক ভাই সুদের ব্যবসা করে আর আরেক ভাই ওখানে দোকান আছে, কিন্তু অশান্তি খুব। এই হ্যাঁ, এলাকা খুব অশান্তি করে।
ভয় করে হামকি দেয় না মেম্বার চেয়ারম্যান, ওর গা লাগে না, ওরা কয় একজনের জবি করতে যাও, যাই হবে গালাগালি পাড়ি তাক জবি করতে যেতে চায়। এটা কিসের গ্যাং আছে, কোনটি কোন পুলিশ না কোন সাংবাদিক না ইয়া থানা কোর্ট, উপরে আল্লাহ জানে।
আমার বেটার বিচার চাই বাবা, তোমার কাছে করছি, আমার বেটার বিচার চাই। আমার বেটাকে মারি ফেলাতে লাইছিল গেল সেরাজের বেটার রুহুল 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 রুহুল।
কান কাটি দিয়েছে, তারপরে টাকা পয়সা তো মিটমাট করেই দিয়েছে আগাতে। ওই ছেলে বলে ওই সুদের ফুট টাকা দিয়েছিল, সুদের ফুট টাকা দিয়েছিলি হচ্ছে শূন্য যে হচ্ছে 10,000 টাকা দিছিল, ওর তিনি বলে 45,000 টাকা হয়েছে। তো 45,000 টাকা দেওয়ার মনে বলে কি নাই। তো এরা মিটিং করি হয়েছে 25,000 বলে দেওয়ার কথা কইছে, 25,000 দিয়ে এক মাস পর।
আরে ওরকম হচ্ছে 27,000 টাকা 5,000 টাকা লাভ দিছি, 10,000 টাকা পাবে, এখনো আবার 3,000 টাকা লাভ দেওয়ার লাগে প্রতিদিন বাধ্য। এই সব বিচার করে না। আর এই হচ্ছে যাতে সুদের ব্যবসা না করে, সুদের ব্যবসা লাগে মানুষের ভাত কাপড় বউ চলছে, ভাত কাপড় পাচ্ছে না। এই সুদের ব্যবসা যারা করে তারে একবার একে তুলে দিতে হবে, মানে নিশ্চয় করে দিছে। এখন সওয়াল কান চড় মারছে, কানের তালা রক্ত বার, কান অপারেশন না করলে কান লিয়ে বাঁচে না। আমার ভাই তো ওই কালী তোলাই বাড়ি, ওই কানে শুনতে পায় না, মারিছিলি ওই টেকালিয়া। এরাই এরাই মানে রাহাতানি বেশি করে বাবা। আমি কখন আমাকে আবার ঘাঁটা পাতে কখন ধরবি তা আল্লাহ জানে।
লোকগুলি আমরা করিনি, আমার সাবধান থাকতে হবে। কখন কাক ধরে আবার সাইন কাট দিবি ঠিক নেই।